বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সে স্থানটি থেকে শরীয়তপুর সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসটি, ওই যে দেখা যাচ্ছে সাদা ভবন এবং সামনে একটি নীল সাইনবোর্ড, নীল কালিতে লেখা সাইনবোর্ডটি রয়েছে। এবং এই এটি হচ্ছে যেখানে আমি দাঁড়িয়ে আছি সেখান থেকে উত্তর উত্তর পাশে, উত্তর দিকে। এবং এই হচ্ছে লোকা পশ্চিম দিক, এই হচ্ছে পশ্চিম দিক, পশ্চিম দিকে হচ্ছে রাস্তা। এটি হচ্ছে শরীয়তপুর বটতলা রাস্তা, বটতলা রাস্তা। এবং এই হচ্ছে দক্ষিণ পাশ। এই দক্ষিণ পাশে ওই যে সাদা যে বাউন্ডারিটি দেখা যাচ্ছে, ওটি হচ্ছে শরীয়তপুর সদর উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির জায়গা। এবং এখানে যে পূর্ব দিক রয়েছে, এই পূর্ব দিকে হচ্ছে লোক শরীয়তপুর সদর মডেল স্কুলে যাওয়ার পথ এবং পাকার মাথায় যাওয়ার পথ। আমরা এখন এই যে যেই উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটি করছি, সেই ভিডিওটি হচ্ছে, সেই উদ্দেশ্যটি হচ্ছে এই আমাদের শরীয়তপুর সদর উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির জায়গা। জায়গাটি এখানে ওই যে সাদা ওয়াল করা জায়গাটি এটি। এবং এই জায়গাটিতে যেতে হলে আমাকে প্রথমে ওই যে একটি ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজের ওপর দিয়ে যেতে হবে। এই ব্রিজের ওপর দিয়ে যেতে হয়। ওখানে দেখা যাচ্ছে একটি টিনের ঘর এবং একটি সাদা ওয়াল সমেত একটি বিল্ডিংয়ের মতো, যেখানে কোনো ছাদ নেই। এই যে আমি পোলের উপর উঠলাম, পোল দিয়ে উঠছি। এই যে এখানে এই যে রাস্তাটি, এই যে রাস্তাটি। তো এখন আমরা ওখানে যাব, ওখানে যাচ্ছি আমি। শরীয়তপুর সদর উপজেলার প্রাথমিক শিক্ষকদের প্রাথমিক শিক্ষক সমিতির জায়গা এই এই যে এটি, এটি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির জায়গা। এখানে একটি এই যে বড় একটি টিনের ঘর, যেটি ভাঙ্গা রয়েছে, টিন চাল। এবং এই যে এখানে একটি ভবনের আকৃতি রূপ দাঁড়িয়ে আছে। এই ভবনটি করা হয়েছিল, এটি করা হয়েছিল দুই হাজার সতেরো সালে। আগে আমি এই জায়গাগুলো দেখাচ্ছি। এই যে ভাঙাচোরা জায়গাটা, এখানে দেখা যাচ্ছে যে কেউ লাকড়ি রাখছে এই ঘরের মধ্যে। এই যে ঘরটির মধ্যে কেউ লাকড়ি রেখেছে। এবং এখানে দেখা গেছে যে এই ঘরটির মধ্যে এই যে জায়গাগুলো, এগুলো হচ্ছে প্রাথমিক শিক্ষক সমিতি শরীয়তপুর সদর উপজেলা শাখার। এবং এই যে ঘরের এই প্রান্তে যে ঘরের চাল নেই, চাল নেই, দেখুন কি অরক্ষিত অবস্থায়, কি অরক্ষিত অবস্থায় রয়েছে এই শরীয়তপুর সদর উপজেলা প্রাথমিক সহকারী শিক্ষক সমিতির ঘরটি। এবং কোটি কোটি টাকার জায়গা এটা, কোটি কোটি টাকার জায়গা। এখানে দেখা যাচ্ছে, আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে বাগান, ওই যে ওখানে একটি পেঁপে গাছ দেখা যাচ্ছে, পেঁপে ধরেছে। এই যে কত বড় জায়গা। এই যে এখানে দেখুন, আমি ভেতরে পরে ঢুকছি, প্রবেশ করছি। এই এই কোণার থেকে যদি দেখাই তাহলে ওই যে আমাদের টিনের ঘর, আর এই হচ্ছে লোক নতুন যে ওয়াল করা হয়েছে সেই ওয়াল সিস্টেমটি। এখানে কতদিন আগেও মানুষ বসবাস করত, হ্যাঁ, যাদেরকে বিনা পয়সায় থাকতেন। এই যে দেখুন, এই যে এই যে এখানে এই হচ্ছে আমাদের জায়গাটি। এই এই দেখুন অরক্ষিত অবস্থায়। আর দুই হাজার সতেরো সালে প্রত্যেক শিক্ষকের কাছ থেকে টাকা নিয়ে এই ওয়ালটি করা হয় একটি উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যটা হচ্ছে শিক্ষকরা শরীয়তপুর সদরে আসবে, বিভিন্ন রিটার্ন মিটিংয়ে বা বিভিন্ন কাজে আসবে, এসে এখানে তারা অবস্থান করবে এবং এখানে একটি হল রুমের মতো থাকবে। অথচ দেখুন এই উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে করা হয়েছে দুই হাজার সতেরো সালে, অথচ আজ অবধি এর চাল দেওয়া হয়নি, এর চাল দেওয়া হয়নি। এবং এখানে আমি একটু ভিতরে যাচ্ছি, না অবশ্য সাপকোপের ভয়ও থাকতে পারে। এই যে দেখুন, এই বিল্ডিংয়ের মধ্যে কত গাছগাছটা রয়েছে, কত আবর্জনা রয়েছে, এই যে আবর্জনা রয়েছে। ওখানে ওই যে একটি দরজা দেখা যাচ্ছে, ওই দরজাটি সম্ভবত বাথরুমের। এখানে বাথরুমের, ওখানে যাওয়া যাচ্ছে না, হয়তো সাপকোপ থাকতে পারে। এই যে কত বড় একটি জায়গা, অর্থাৎ কত বড় জায়গা। এবং এই ভবনটি এই যে দেখুন, অথচ আজ অবধি এটা টিনের চাল দেওয়া হয়নি। দুই হাজার সতেরো সালে এখানে ওয়াল সিস্টেম করা হলেও সকল শিক্ষকরা একত্রিত টাকা পয়সা দিয়ে ওয়াল সিস্টেম করার পরে দীর্ঘ দু হাজার সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, সাত বছর পর্যন্ত রোদে পুড়েছে এবং বৃষ্টিতে ভিজেছে এই ওয়ালগুলো। অথচ দুই হাজার এই তেইশ সালের মাসখানেক আগে মাসখানেক আগে এই ওয়ালের প্লাস্টার করা হয়েছে। প্লাস্টার করা হয়েছে ঠিক আছে, কিন্তু এখন পর্যন্ত তার চাল নেই, শিট শেড নেই, এবং কি অরক্ষিতভাবে দেখুন ভেতরে যে ওয়ালের ভেতরে যে বিল্ডিংটা করা হয়েছিল, অর্থাৎ টিন শেডের বিল্ডিং করা হয়েছিল, সে ভিতরে দেখুন কত গাছ, গাছটা কত আবর্জনা। অথচ আমরা শিক্ষকরা বড় একটি কমিটি রয়েছে, ভালো ভালো সভাপতি রয়েছে, সেক্রেটারি রয়েছে, কয়েকটি সংগঠনের ও রয়েছে। তো কিন্তু কোনো নেতারা, কোনো সংগঠন এটাকে আজ অবধি রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব হাতে নেয়নি সঠিকভাবে। যদি হতো তাহলে অবশ্য অবশ্যই এই টিনের চাল এভাবে থাকতো না। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে এত টাকার ব্যয়ে এই ওয়ালগুলো করা হলো এবং দীর্ঘ কত বছর পর্যন্ত এটাকে অরক্ষিতভাবে করা হলো, কিন্তু এটার তো একটা ড্যামারেজ রয়েছে, তাই না? এখন এখানে যদি টিন করা হয় বা ছাদ করা হয়, যাই করা হোক না কেন, কিন্তু এই ওয়ালে কি সঠিকভাবে বা ঠিকমতো তার ওয়েটটা বজায় রাখতে পারবে? ওই যে ওখানে দেখা যাচ্ছে এক সাইড ভেঙেই গেছে সম্ভবত, ওয়ালের এক সাইড, ওই যে এক সাইডটা ওই ভেঙে গেছে সম্ভবত। তো আশা করছি আমাদের কর্তৃপক্ষ যারা রয়েছেন এবং যারা দেখছেন, এই শরীয়তপুর সদর উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির জায়গাটি জায়গাটি বাউন্ডারি করে এই ঘরটি যাতে সুন্দরভাবে নির্মিত হয় এর আশু ব্যবস্থা করবেন। যদি এটা না করা হয় তাহলে সকল শিক্ষকের অভিশপ্ত হবেন। আমি অভিশপ্ত বললাম এই কারণে, কারণ দীর্ঘদিন পর্যন্ত দুই হাজার সতেরো সাল থেকে আজ অবধি এই ভবনটির ছাদ নেই বা চাল নেই। বলা হয়েছে যে একচল্লিশটি টিন বা বেশি বা কম সরকারিভাবে বরাদ্দ করা হয়েছে, অথচ সেটা সাবেক সেক্রেটারির বাসায় সেক্রেটারির বাসায় অথবা সভাপতি যারা রয়েছেন বা যারা কমিটির সদস্য রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যদি এই জায়গাটা যদি আপনারা ধরে রাখতে না পারেন বা এটা যদি দায়িত্ব না নিতে পারেন তাহলে অতি সত্বর ছেড়ে দিবেন। ইয়াং জেনারেশন আমরা যারা রয়েছি আমাদের হাতে তুলে দিন, আমরা এর আশু দেখাশোনা করব। তো এখন পর্যন্ত আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, শরীয়তপুরের মতো একটি জায়গায়, একটি সুন্দর একটি জায়গায় যেখানে উপজেলা শিক্ষা অফিস রয়েছে, যেখানে পাবলিক পাবলিক লাইব্রেরি রয়েছে, পাশে রয়েছে বন বিভাগ। ওই যে ওই যে ব্রিজটি দেখা যাচ্ছে, ওই যে ব্রিজটি, ওই যে বিল্ডিং, ওটা বন বিভাগের। তো আশা করছি আমাদের যে কমিটির কর্তৃপক্ষ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ হবে এবং অতি সত্বর অতি সত্বর আমাদের এই ঘরটির প্রতি দৃষ্টি দিবেন। আর যদি আপনারা না পারেন তাহলে ছেড়ে দিন, আপনাদের আর ক্ষমতা আমরা দেখতে চাই না, আপনাদের আর ক্ষমতায় দেখতে চাই না। আপনারা যেটা পারবেন না তাহলে ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছেন কেন? দ্রুত গতিতে আপনারা ক্ষমতা ছেড়ে দিন এবং ক্ষমতার লোভ লালসা ছেড়ে দিয়ে নবাগত যারা রয়েছি তাদের হাতে এটা অর্পণ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।